আজ ম্যাথ থার্টি ফাইভ প্রশ্ন, কোনো ভগ্নাংশের লবের সাথে ওয়ান যোগ করলে হাফ হয় এবং হরের সাথে ওয়ান যোগ করলে তা ওয়ান বাই থ্রি হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে আগে আমরা ধরি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। এখন লবের সাথে ওয়ান যোগ মানে এক্স এর সাথে যদি ওয়ান যোগ করি, প্রশ্ন মতে এক্স এর সাথে যদি ওয়ান যোগ করি তাহলে আনসার হবে হাফ। এটাকে আড়াআড়ি গুণ করলে পাই two x plus two equal to y, এবং ওয়াই এর সাথে ওয়াই হচ্ছে হর, হরের সাথে ওয়ান যোগ করলে ওয়ান বাই থ্রি হয়। এটাকে আমরা এক নং ধরি। এখন ওয়াই এর সাথে ওয়ান যোগ করলে ওয়ান বাই থ্রি হয়, তাহলে আমরা পাই x y plus one, answer one by three. এখন এটাকে আড়াআড়ি গুণ করলে পাই three x equal y plus one. তাহলে এখন থ্রি এক্স সমান সমান টু এক্স প্লাস টু লিখতে পারি, ওয়াই সমান সমান টু এক্স প্লাস টু পেয়েছি, ওয়াই সমান সমান টু এক্স প্লাস টু। এটাকে calculation করলে পাই এক্স সমান সমান থ্রি। এখন এক্স এর মান ওয়াই এ বসিয়ে দিলে আমরা ওয়াই এক্স এর মান ওয়াই সমান সমান টু এক্স প্লাস টুতে বসিয়ে দিলে ওয়াই এর মান পাবো। তাহলে এক নং হতে two into three plus two equal to y, x সমান সমান থ্রি। আমরা calculation করলে পাই six plus two equal to y, তাহলে ওয়াই সমান সমান এইট। সুতরাং নির্ণেয় ভগ্নাংশ হবে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান এইট, থ্রি বাই এইট। নির্ণেয় ভগ্নাংশ থ্রি বাই এইট। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।